কি বলছে 8 নম্বর অঙ্ক? আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে। পুকুর মানে ডিগি বা খাল।
পুকুর
আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে, 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার? সমানুপাত তৈরি করে হিসেব করে সম্পর্ক খুঁজি। সম্পর্কটা পরে আমরা বের করব, আগে সোজা অঙ্ক লেখো।
সমানুপাত
একদিকে লেখো দিন, সরি একদিকে লেখো জন আর একদিকে দিন।
জন দিন।
জন 24 জন, আর কত দিন? আর হলো দিন। তো 24 জন লোকের কতদিন সময় লাগে?
12।
12 দিন লাগে। তারপরে কত আছে? 8 দিনে, এটা কিন্তু দিন, 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোক দরকার হবে? তাহলে লেখো জনের সঙ্গে দিন কি সময়? 12 দিন হলে 24 জন লোক লাগে।
ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত।
হ্যাঁ, যখন জন আর দিন তখন ব্যস্ত সম্পর্ক হবে। 12 দিন যখন লাগে তখন 24 জন লোক। এবারে দিন কমছে না বাড়ছে?
কমছে, জন বাড়বে, বাড়বে।
দিন কমছে। তাহলে দিন যদি কমে জন কি বাড়বে না কমবে?
বাড়বে।
জন কিন্তু তখন বেশি লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন কথাটা।
হ্যাঁ, কারণ কি তখন কাজ কাজ বেশি করা হবে।
যখন হ্যাঁ তখন কাজ বেশি করা হবে, তো ওই জন্য তখন লোক বেশি লাগবে।
হুম। লাগবে।
তাহলে এইদিকে লোক কমলো, সরি দিন কমলো, তাহলে লোক নিশ্চয় বাড়া হবে ওই পুকুর কাটতে।
হুম। হুম।
এটা আমরা জানি কি ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক।
কারণ 12 জন লোক যখন 12 দিনে 24 জন লোক একটা পুকুর কাটতে পারে।
24 জন
এবারে খোঁজে বলে না 12 দিনের মধ্যে না, আমাকে 8 দিনের মধ্যেই লাগবে, 8 দিনের মধ্যেই চাই।
8 দিনের মধ্যে লাগবে।
তখন 12 থেকে গিয়ে কি দিন কমে গেল, 8 আসলো, তাহলে তখন লোক বেশি লাগবে। এদিকে কমলো এদিকে বাড়লো।
বাড়লো।
তাহলে লেখো জন ও দিন ব্যস্ত সম্পর্ক, জনের সঙ্গে দিন ব্যস্ত সম্পর্ক, জনের সঙ্গে দিন ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক।
তাহলে ব্যস্ত সম্পর্ক হলে কি হয় আমরা কি জানি?
সোজাসুজি।
সোজাসুজি গুণ হবে। তাহলে 8:24
24,
সমান 12:x, 8/24, 12/x, 8x 24 গুণন 12, x সমান সমান 24 গুণন 12/8, 3 8 24, x সমান সমান 3 12
30।
30 9
36, 36 বোঝা গেল? তার মানে যেহেতু দাঁড়াও, যেহেতু ব্যস্ত সম্পর্ক ওই জন্য ব্যস্ত হলে খুনাখুনি, মানে অনুপাত করার সময় এটা কিন্তু আলাদা, এটা করলে হবে এটা করলে হবে।
আরে অঙ্কিত বস।
অনুপাত করার সময় ব্যস্ত হলে এটার সাথে এটা গুণ হবে, is to হবে, 24:8, এই যে 8 বা 8:24 ছোটোটা, আর এটার সাথে এটা হবে 12:x। ঠিক আছে, 8 নম্বর অঙ্ক শেষ। চলো এবার 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্ক কি বলছে? বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারে। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে, চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসেব করে লিখি। তাহলে কতজন? 45 জন সদস্য 12 দিনে 10,000টা বাল্ব তৈরি করতে পারে। বাল্বটা লিখলেও হবে, না লিখলেও হবে, কারণ প্রথমেও বলা আছে 10,000টা বাল্ব তৈরি করতে পারে, তারপরেও কিন্তু ওই 10,000টা বাল্বেই তৈরি করতে হবে।
ওই কাটাকাটি করলে ওই এক
সেটা প্রথমেরটা ছিল 12 দিন, পরেরটা হলো 9 দিন। তাহলে আমরা লিখবো জন আর কি লিখবো?
সদস্য। ও
দিন বা সদস্য, হ্যাঁ, জন আর দিন লিখতে হবে, জন আর হলো দিন।
কলাম লেখো, কলাম লেখো।
তাহলে কতজন? 45 জন। 45 জন লোক 12 দিনে কত হাজার বাল্ব তৈরি করতে পারে? 10,000 বাল্ব।
10,000,
10,000 বাল্বটা আমরা লিখলাম না কেন? পরের বারও যেহেতু 10,000 বাল্ব আছে, এই জন্য দুইটাই একে, ওই উপরের 10,000 নিচের 10,000 এখন কাটা যাবে, ওই জন্য আমরা এটা লিখতেছি না।
কারণ দুইটাই একে কাটাকাটি যাবে।
এবার কি বলছে যে 10,000, তাহলে 45 জন 12 দিনে 10,000 বাল্ব তৈরি করতে পারে। হঠাৎ কাজে জরুরি হওয়ায় সেই বাল্বটা 9 দিনে তৈরি করতে হবে। তাহলে 9 দিনে করতে হলে অতিরিক্ত কতজন লোক লাগবে? তাহলে এবার অঙ্কটা যা চাইবে তাই কিন্তু আমাদের করতে হবে। অঙ্কটাতে কি বলছে? কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, আমরা সম্পর্ক বের করেই করব। তাহলে 12 দিন যখন কাজ করে তখন 45 জন লোক, আবার 9 দিন, দিনটা কমছে না বাড়ছে? দিনটা কমছে, যেহেতু দিন কমছে তাহলে নিশ্চয় লোক বেশি লাগবেই।
ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক,
তাহলে এইদিকে কমছে, এইদিকে
ব্যস্ত সম্পর্ক,
ব্যস্ত সম্পর্ক হবে, ব্যস্ত হবে,
বাড়বে, এইদিকে বাড়বে, তার মানে জনের সঙ্গে দিন লেখো। সুতরাং জনের সঙ্গে দিন,
ব্যস্ত সম্পর্ক,
ব্যস্ত সম্পর্ক।
জনের সঙ্গে দিন ব্যস্ত
সম্পর্ক
সম্পর্ক, জনের সঙ্গে দিন ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক হওয়ার সুবাদে কি হবে? কোনাকুনি গুণ হবে না, ব্যস্ত হলে সোজা 45-এর সাথে 12, তাহলে 45 গুণন
ব্যস্ত
12 বাই 9
12 বাই 9, 9 দিয়ে 45 হোক, 5
5
5 45, তারপরে হবে 60,
লং 45, 5 12 60।
5 60, 60 মাইনাস
60 থেকে 45 মাইনাস
60-এ 45 বাদ দেওয়া হবে,
এই তো গুড।
বাড়তি সদস্য 7 15 জন,
কারণ আগর থেকে আছে 12, মানে 45 জন আগের থেকে আছে,
15 জন
কত?
15 জন সদস্য।
তাহলে অতিরিক্ত 15 জন সদস্য বাল্ব তৈরির কারখানায় নিয়োগ করতে
15 জন সদস্য লাগবে, লাগবে, লাগবে।
হবে।
হবে, তাই তো? অঙ্কটা বোঝা গেল।
হ্যাঁ,
চলো এবার পরের অঙ্ক। 10 নম্বর অঙ্ক কি বলছে? 10 নম্বর অঙ্ক বলছে 250 জন লোকের 50 মিটার দীর্ঘ এবং 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট, একই গভীরতা মানে একই রকম ডিপ, 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কতদিন সময় লাগবে হিসাব করে লিখি।
300 দা এটা দৈর্ঘ্য আর প্রস্থটা না লিখলেও চলবে, কারণ দুইজন দুটোটাই আছে, মানে মিল আছে নিচে।
খালি ডিগি কে আছে না রে সোনা ভাই, ওটা ওরকম না। আগের পুকুর যখন ছিল তখন দৈর্ঘ্য ছিল 50 মিটার, প্রস্থ ছিল 35।
হ্যাঁ হ্যাঁ
পরের ডিগি হচ্ছে দৈর্ঘ্য ছিল 70 মিটার, প্রস্থ হলো 40।
হ্যাঁ
বাড়ছে।
প্রস্থ নয় ও দা,
আগের ডিগির গভীরতাটা আর পরের ডিগির গভীরতাটা একই,
হ্যাঁ
প্রস্থ না প্রশস্ত।
দৈর্ঘ্য প্রস্থ আলাদা আলাদা আছে, ওই জন্য লেখা লাগবে।
হ্যাঁ ওই কটা সে আর 15।
তিনটে হবে, একদিকে লেখা লাগবে জোয়ান,
হ্যাঁ, প্রশস্ত
আর এক জায়গায় লিখতে হবে দিঘি, একদিকে জোয়ান, এক জায়গায় দিঘি, আর এক জায়গায় হলো দিন, তিনটে করতে হবে। কতজন? 250 জন। এবারে দিঘি লম্বা কত আছে? 50, প্রস্থ কত আছে? 35। কতদিন সময় লাগে? 18 দিন। পরের বার বলছে 300 জন লোকের, 300 জন লোকের 70 মিটার লম্বা দিঘি, 40 মিটার খাটো, আর খাটো মানে প্রস্থ, আর গভীরতা, হ্যাঁ বুঝো না, গভীরতা আগের দিকে আর এখনকার দিকে একই আছে, ওই জন্য গভীরতার প্রয়োজন নাই বা প্রয়োজন নেই।
প্রস্ত বুঝো না। হ্যাঁ, কোনো কথা বলা হয় নাই।
এবারে সেটা বলছে কতদিন সময় লাগিব বা লাগবে, হ্যাঁ কি নেই?
লাগবা। ইয়া ইয়া।
তাহলে আমরা কি করব? আমরা একবার জনের সঙ্গে দিনের সম্পর্ক করব, এটা সাজাবো, তারপরে দিনের সঙ্গে জনের সম্পর্ক বের করবো, সাজাবো। বোঝা গেল? যার নিচে প্রশ্নবোধক চিহ্ন থাকে তার সঙ্গে দুইটারে সম্পর্ক বের করতে হবে। মাসি পিসি না খালা ফুপু, সম্পর্কটা বের করে তারপরে আমাদের অঙ্ক করতে হবে, তাই না? দেখি আগে কি সম্পর্ক আছে। তাহলে জনের সঙ্গে আগে দিনের সম্পর্ক, তারপরে দিঘির সঙ্গে দিনের সম্পর্ক। তাহলে জনের সঙ্গে আগে দিনের সম্পর্ক, মনে মনে ভাবো এটা নাই, মনে মনে ভাবতে হবে যে দিঘি নাই। তাহলে দিঘি না থাকার সুবাদে 18 দিনে 250 জন, 18 দিন কাজ করলে 250 জন লোক লাগে, বা 250 জন লোকের 18 দিন লাগে। এবারে জন বাড়ছে না কমছে? জন বাড়ছে, জন বাড়ছে, তাহলে দিন কি কমবে না বাড়বে?
বাচ্চা। কমবে।
দিন কমবে না। তাহলে জনের সঙ্গে দিন কি সম্পর্ক?
জনের সঙ্গে দিন হলো ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক। লেখা লাগবে, সুতরাং জনের সঙ্গে দিন কি সম্পর্ক?
ব্যস্ত।
ব্যস্ত সম্পর্ক। জনের সঙ্গে দিন ব্যস্ত সম্পর্ক। এবার জনের সঙ্গে দিন আমার ব্যস্ত সম্পর্ক গেল। এবারে আমরা দিঘির সঙ্গে দিন বের করা লাগবে। আমরা কি জানি, যার নিচে প্রশ্নবোধক চিহ্ন থাকে তার সঙ্গে সবার সম্পর্ক বের করতে হবে।
তাকে
আমরা দিনের সঙ্গে জনের সম্পর্ক বের করলাম, জন এবারে আউট। এইবারে দিনের সঙ্গে এবারে আমরা দিঘির সম্পর্ক বের করবো, বা পুকুরের সম্পর্ক, বা খাল, বা
যা, ওটা তো কোনো মানেই নেই।
ডোবা। এটা ছোট দিঘি না, 50 মিটার লম্বা, 35 মিটার খাটো। ছোট দিঘিটা কাটতে 18 দিন সময় লাগে। এইবারে এটি দিঘি বড় না, 70 মিটার লম্বা, খাটোটা আছে 40। তাহলে ডিগির সাইজ আগের থেকে এবারে বাড়ছে না কমছে?
বাচ্চে।
আগের থেকে এবারে ডিগির সাইজ বাড়ছে। তাহলে এবার আগের থেকে আগের ডিগি কাটতে খাল খুঁড়তে, আগের ডিগি খুঁড়তে 18 দিন সময় লাগছে, এখনকার ডিগির সাইজ বাড়ছে, তার মানে দিন বেশি লাগবে, লাগবে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দিঘি বাড়লো, দিঘির সাইজ বাড়ছে, তাহলে দিনও বেশি লাগবে, তার মানে দিঘির সঙ্গে দিনের সরল সম্পর্ক।
হুম। সরল ইয়া, ঠিক বলেছো।
দিঘির সঙ্গে
দিন দিন
দিনের কি সম্পর্ক?
সরল সম্পর্ক।
সরল সম্পর্ক।
সম্পর্ক।
ওই সম্পর্ক বের করা খায়। আমার বাঙালি মানুষ, কুচবিহারের মানুষ কেমন জানেন? কোনোটা গেলে গল্প করলে তোমার বাড়ি কোথায়, ওই ওঠে, খালি সম্পর্ক বের করার চেষ্টা, ওটে আমার অমুক শাখার বাড়ি আছে।
সম্পর্ক।
বাউকে বাড়ি উনি আমার, হ্যাঁ তোমরা আমার সাগাই তাহলে তোমরা কি হবে?
হ্যাঁ, তা আমাদের অঙ্কেও তাই, খালি সম্পর্ক, রাইট। তাহলে তোমরা আমার কি হবেন? এই আমার সম্পর্ক মানে কানেকশন খুঁজে বেড়ার চেষ্টা করে।
এটা কথা।
তো গল্প করতে করতে যেমন কানেকশন খোঁজার চেষ্টা, ঠিক এইরকমও অঙ্ক করতে করতে সম্পর্ক বের না করলে, কানেকশন বের না করলে আমাদের অঙ্ক হবে না। আর একটা কথা সবাইকে বলবো, চ্যানেলটাকে অবশ্যই সবাই subscribe, like, comment and share. যাই হোক, তো চলো এবারে যেহেতু জনের সঙ্গে দিনের আমার, জনের সঙ্গে দিনের আমার কি সম্পর্ক ছিল? ব্যস্ত। ব্যস্ত হলে কি হয়? তাহলে এটার সাথে এটা গুণ হবে সোজাসুজি, তাহলে 250 গুণন 18, আর নিচে আসবে কত? 300, তাই তো? তাহলে জন আর দিন আমার সাজা শেষ, ব্যস্ত সম্পর্ক, ওই জন্য সোজাসুজি 250-র সাথে 18 গুণ করলে মাংনা 300, কিছু নিচে কিছু না 300। এবারে দিঘির সঙ্গে দিনের সম্পর্ক, এটার সঙ্গে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। তা এটার সঙ্গে এটা সরল সম্পর্ক, এই সরল সম্পর্কের জন্য এবারে এটা আমরা কি করবো? কোনাকুনি গুণ হবে, কোনাকুনি না, এটার সাথে এটা গুণ 18 সাথে 70 গুণন 40, তাহলে 18 সাথে 70 গুণন 40, আর নিচে আসবে 50 ইন্টু
50 ইন্টু 35।
35 0 0 কাটো,
35, ঠিক আছে?
0 0 কাটা।
এত শূন্য
এই শূন্য এই শূন্য কাটো, শূন্য কাটি ভালো পাওয়াই লাগবে, এই শূন্য এই শূন্য কাটো,
এই
আর শূন্য
এই শূন্য এই শূন্য কাটো,
0 এই 0।
3 4 18
5 দিয়া
5 সাতা 35,
5 5 5 25 5 5 25
5 5 25।
এই 5 দিয়ে এই 25 কাটি 5 পাঁচা 25,
25 5 5 কাটা 5 কাটা
5 5 কাটা।
এই 5 এই 5 কাটা,
3 6 18
3 6 18।
3 6 18,
4 6 24 জন
4 6 24। হ্যাঁ, আমি লিখছি।
4 6 24 জন, 24 দিন, 24 দিন।
24 জন জন লাগবে দিন।
তাহলে 24 দিন কি লাগবে? ওই পুকুর কাটতে 24 দিন সময় লাগবে, তাই তো? আজকে আমাদের 164 পেজের কষে দেখি 17 একের ক্লাস 8-এর অঙ্ক আজকে আমার 1 থেকে 10টা অঙ্ক শেষ। অবশ্যই সবাইকে বলবো চ্যানেলটাকে like, comment, share, subscribe. Thank you. Joy Hind, Joy Bharat.
Okay.